আমি এই জায়গার মধ্যে মনে করেন জায়গা কিনছি পর্যন্ত ধরি, আমি এই জায়গাতে আইছি, আওয়ার পর দিন ধরি মনে করেন হিন্দু জায়গা কিনছি। হিন্দু জায়গা কেনার পরে দিয়ে মানে আমার জায়গা দিচ্ছে কে, আমার বাড়ি হইলো রায়পুর, আমার এই জায়গাটা কি কারণে দিছে, কিল্লাই দিছে, এগুলা লই মানে শত্রুতা আমি করি। আমার হইছে মানে আগের থেকে ধরি আমার লগে বহুত কিছু যাইতে আছে, বহুত আচার আচরণ যাইতে আছে। আমি নিরীহ দেই, আমি মাতি না কারোর লগে, কিল খাই কিল শুকুর করি থাই, কিচ্ছু কই না। মারে ধরে আমারে কিছু চুরি না হইলেও যদি অন্য কেউ লইও যায়, গুড়ি গাড়ি কে নিছে করিম,
মানে অন্য কেউ চুরি করলেও আপনার ছেলের নাম পড়ে,
অন্য কেউ চুরি করলেও মানে আমার ছেলেকে নাম হরে। আমি ছেলে ঘরে টেস্ট করে চাইছি যে আমরা বাপুর দুইজনে, আমরা আমার বড় ছেলে আর আমি, আমরা দাঁড়ে হোতায় রাখছি। হোতা রাখার পরে দিয়ে মনে করেন সেই রাত্রে আবার চুরি হয়েছে। চুরি হওয়ার পরে দিয়ে মনে করেন যে এই গুড়ি গাড়ি আমার ছেলে আমার কবর থেকে কাই নিয়ে আমার ছেলের ফিডি মারি হ্যাঁ নেড়ে হ্যাঁ
মানে আপনার ছেলে আপনার সাথে ঘুমাই রয়েছে, এরা বলতে চাচ্ছে যে চুরি হয়েছে বলি ঘর থেকে নিয়ে মারছে।
হেরে চুরি হয়েছে বলতে আমার ঘর থেকে আমার কোলের থেকে নিয়ে আমার হাতের থেকে টানে নিয়ে হেরা নেটে ছাড়ে, হেরা ছবি উড়ায়, হেরা ছবি টবি উড়ায়, হেরা এটা প্রশাসনের কাছে মানে ইয়ে করে। করার পরে দিয়ে মনে করেন যাক তাও শুকুর মানি রয়েছি, কিচ্ছু কই না। এর পরে দিয়ে মনে করেন আমার লগে আমার এত অত্যাচারী করার পরে দিও আমি লাস্ট পর্যায়ে টিকি না থাকতে পারি, আমি রামগঞ্জে চলে আইছি। আজকে দুই মাস দুই আড়াই মাসের মতন রামগঞ্জে চলে আইছি। রামগঞ্জ আসার পরও এরপর ওই এলাকার মধ্যে বহুত চুরিদারি হয়, কিন্তু কাল কয় আমার ছেলের এ করছে।
মানে আপনি এখন বাড়িতে থাকেন না, কোথায় থাকেন?
আমি এখন বাড়িতে থাকি না, রামগঞ্জে থাকি, ভাড়া থাকি।
রামগঞ্জে ভাড়া থাকেন এখন।
চণ্ডীপুর তো যাওয়ার কোনো যুক্তি আসে না। আমরা কেউ হিয়ানো নাই, মা নাই, বাপ নাই, কেউ নাই, তাহলে হিয়ানো যাইব কি করনে? বিচার আপনার সূক্ষ্ম বিচার হান, সমস্যা কি? আমার ছেলে হইলে আমি আমি কি গাছের গোড়া নিই? আমার ছেলে হইলে আমার বিচার আছে, আর অন্য কেউ করলে হেডার বিচারও আছে। এই এই অবস্থা আর কি। এখন আমার এই জায়গা নেওয়ানোর জন্য আমার মূল সমস্যা হইলো জায়গা লইয়ে।
মূল মূল সমস্যা কি লই? জায়গা লই।
এই জায়গা নেওয়ানোর জন্য আমার জায়গার মধ্যে বেড়া দিয়ে রয়েছে, আমার জায়গার মধ্যে ফাঁক ঘর উঠে রাখছে, আমার আমার জায়গার মধ্যে ওয়াল দিয়ে উঠে রাখছে, ফুসকুনের কোনা বরাবর আমার জায়গার মধ্যে সীমানা দিয়ে তারা মানে উড়ে রাখছে। আমি বাধা দিছি, আরে আমার পরে জায়গা মাপন হইলে তারপরে আমরা জায়গা পাইলে দিয়ে দিয়াম, আমার ঘরে বুঝাই এইভাবে। এখন আমি তো জায়গার কোনো কিছু পাই না, এই কারণে আমার এই রামগঞ্জ আই আমার হুমকি টমকি দিই। সাধারণের দোকানে আমি চা খাইতাম বইছি, আমারে আইয়ে এই উঠি আন্তন এ বাবু গো, বাবু আমার কয় এই উঠি আন্তন ইয়ান্তন উঠি আমার রাস্তা দোকানের অপর অপর পৃষ্ঠে লই গেছে কিন পূর্ব পাশে, পূর্ব পাশে নিয়ে আমার কয় খানকির ভূত মাগির ভূত, এলাকার তো চুরি করি আইসত, এলাকার তো করি আইসত, এলাকার তো এই করি আইসত।
কে এই এটা করছে কে? বাবু। হ্যাঁ,
এখন আমার চোর করতে আছে।
মানে আপনারা চোর বলতেছে,
এরপরে দিয়ে আমার আমারে কয় কি কয়, তোরে এবার দেয় ছাড়মু, তোরে চোখ খুলি এলামু, তোরে এই করমু, তোরে দুদিনকার টাইম দিছি, তোরে দুদিনের ভিতরে আমি খাই এলাইম।
মানে আপনারা ফান্নাসের হুমকি দিছে।
আমারে ফান্নাসের হুমকি দিছে। হুমকি দেওয়ার পরে দিয়ে আমারে আমার এখান থেকে যেটা দিদি করি যাই, তারপরে ওই রাত্রে আমার ঘরের মধ্যে আমার বসত বাড়ির মধ্যে আগুন লাগাই দিছে।
মানে আপনারে সন্ধ্যা টাইমে হুমকি দিছে, রাত্রেবেলা আপনার বসতে আগুন ধরা দিছে।
রাত্রেবেলা আমার বসত বাড়ি আগুন লাগাই দিছে। এখন আমি চিন্তা করতে আছি, এর আগেও হইলো না, এর পরও হইলো না। এই হুমকি দেওয়ার পরে হে যে রাত্রি যেদিন আমার হুমকি দিছে সেদিনে তো আমার ঘরও পাওয়া গেছে। তো এখন আমার বিরুদ্ধে মানে হেরা খুব চাপ সৃষ্টি করছে এলাকার মানুষ লোকজন।
আচ্ছা, হুমকিটা দেয় কিনলে আপনার একটু বলেন।
হুমকিটা দিতেছে আমার ওই যা মূলত জায়গাটা নেওয়ার জন্য, ওই জায়গাটা নেওয়ার জন্য। ওই জায়গাটা নিলে তারা একক এককভাবে হেরা হয়ে যাইতে আছে, ওই জায়গার লাই হেরা কিছু করতে পারে না।
আচ্ছা, আপনি এখন প্রশাসনের কাছে কি চান?
এখন আমি প্রশাসনের কাছে আমি আত্ম আত্মভিক্ষা চাই, প্রাণ ভিক্ষা চাইতেছি,
প্রাণ ভিক্ষা চাচ্ছেন বা আপনি এই মুহূর্তে বসবাস করা বা চলাফেরা করা রিস্ক হয়ে গেছে কি,
রিক্স হয়ে গেছে। এই কারণে আমি প্রশাসনের কাছে আমি এটার নিরাপত্তা চাইতেছি।
নিরাপত্তা চাচ্ছেন?